সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ কথা বলবো বিশিষ্ট কবি, লেখক ও সাংবাদিক মোহাম্মদ মতিউর রহমানের সাথে। সঙ্গে আছি আমি ওয়াহিদ মিলন। স্যার, আপনি তো একজন কবি, তো আজকে শুনবো আপনার কবি হওয়ার গল্প। তো যদি বলতেন আপনার কবি হওয়ার বিষয়টা।
আপনাকে ধন্যবাদ। প্রথমে আপনি যেটা বলেছেন যে কবি হওয়ার গল্প, মানে প্রকৃতপক্ষে কবি হওয়া যায় না, এটা একটা অনুভূতির বিষয়।
জি। জি, জি।
এবং সেই অনুভূতি যদি আপনার না থাকে তাহলে কখনোই আপনি কবিতা লিখতে পারবেন না। এটা সম্পূর্ণ একটা তীব্র অনুভূতির বিষয়।
আচ্ছা, আচ্ছা। তার মানে আমরা যে কবিতা শুনি এটি অবশ্যই মনের অনুভূতি, তাই তো?
হ্যাঁ, অফকোর্স।
আচ্ছা।
আপনি আমার কবিতা পড়লে দেখতে পারবেন যে আমার কবিতায় বিশেষ করে আমার গ্রাম চলে আসে, আমার শৈশবের কথা।
জি,
আমি এই শহরে বসেও মানে গ্রামের কথা মনে করলে আমি নস্টালজিক হয়ে যাই। আমার কবিতায় নদী চলে আসে, গ্রামীণ মেঠো পথ, বিশেষ করে যে এখন যে শীতকাল,
জি। আচ্ছা, আচ্ছা।
দিগন্ত বিস্তৃত সরিষা, হলুদ মাঠ, এগুলো আমার কবিতায় চলে আসে।
আচ্ছা, আজকে অবশ্য আপনার কাছ থেকে অনেক কিছুই জানবো। তো এসবের মধ্যেই সর্বপ্রথমেই জেনে নিব আপনার শৈশব নিয়ে কিছু বলেন তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
শৈশব, আচ্ছা, শৈশবের গন্ধ আমি মনে করি এখনো কাটেনি। শৈশবের গন্ধটা এখনো আমার মধ্যে রয়ে গেছে, অথচ মনে হয় যে জীবন পেরিয়ে গেল অনেক দূর।
তো
মস্তিষ্ক ছেলে এখনো শৈশবের স্মৃতি মোছেনি, অথচ কত দ্রুত বড় হয়ে যাচ্ছি।
হুম, অবশ্যই, অবশ্যই,
আমার কাছে সেটা মনে হচ্ছে অনেক, মানে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছি।
অবশ্যই।
একদিন খেয়াল করে দেখব জীবনটা খুব দ্রুত শেষ হয়ে গেল।
আচ্ছা, এটা শুনলাম আপনার শৈশবের নিয়ে কিছু স্মৃতিচারণ। তো গ্রামে কিভাবে আপনি বড় হয়েছেন বা কিভাবে দিন কাটিয়েছেন, গ্রামের দিনগুলি সেই সোনালী, এসব বিষয় সম্পর্কে।
মানে আপনি জানতে চাচ্ছেন গ্রামের সৌন্দর্য?
জি।
আচ্ছা, আমি মনে করি যে আমাদের দেশের সব গ্রামের প্রকৃতির সৌন্দর্যই খুব ভালো, খুব ভালো।
জি।
তবুও কিছু বিশেষত্ব থাকে। সেটা হলো হয়তোবা আমার গ্রামেও সেই বিশেষত্ব আছে।
আমার গ্রামের নাম ছয়নি বকুশিয়া। এটা হলো টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায়।
হ্যাঁ, আমরা যতটুকু জানি এটা তো বাংলাদেশের ঠিক মাঝখানে অবস্থিত অনেক বড় একটি জেলা আমাদের বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে।
জি জি।
তো তার মধ্যে ঘাটাইল উপজেলা এবং গ্রাম হলো সোয়ানি বক্সা। হ্যাঁ জি, তারপর?
এখন আমার গ্রামের পাশ দিয়েই যেমন এক নদী আছে, ঝিনাই নদী। আমি নদীকে খুব মিস করি। আমি শহরে বসেই ঝিনাই নদীকে আমি হৃদয়ে ধারণ করি।
আচ্ছা আচ্ছা।
এই নদী নিয়ে আমার অনেক কবিতা আছে। একটা সময় এই নদী পার করেই দেখা যায় আমার বিশেষ করে স্কুল জীবনটা, মানে আমার গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হতো, ওই নদী পার হয়ে আমি যেতাম। ওই নদীর যে মাঝি ছিল সিদ্দিক মাঝি, তার কথা আমার এখনো হৃদয়ে মানে গেঁথে আছে। মানে কবিতাটা কিন্তু ওখান থেকে আসে। এই যে একটা অনুভূতি, ফিলিংস না থাকলে কখনো কবিতা আসে না। তারপর গ্রামের অবারিত খোলা মাঠ, সবুজ প্রকৃতি, বিশেষ করে আমার গ্রামের শিমুলতলা। তারপর আপনার ঋতুভিত্তিক তো প্রকৃতি চেঞ্জ হয়। এখন যেমন শীতকাল, হ্যাঁ, আমার গ্রামে না শুধু, মানে সব গ্রামেই মানে মাঠের পর মাঠ সবুজ, সরি হলুদ সরিষা, সরিষা ক্ষেত, হলুদ সরিষা। হ্যাঁ, আমার মন কিন্তু সেখানে পড়ে থাকে, যদিও আমি শহরে আছি, আমি যেতে পারি না এবার।
ও আচ্ছা
এখানে একটা বিষয় আছে, ঋতুভিত্তিক একটা বিষয় আছে। হ্যাঁ,
আচ্ছা। তো আরেকটু যদি জানতে চাই, সেটা হলো বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে আপনার ঘাসফুল কবি কবিতা দিয়ে উপাধি দেওয়া হয়েছিল যে ঘাসফুল, এটা বিষয়ে একটু বলবেন।
আচ্ছা, এটা হলো বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা প্রোগ্রাম ছিল, সেখানে ওখানে কবিতা প্রতিযোগিতা ছিল।
জি।
ওখানে আমার একটা কবিতা ছিল, কবিতার নাম হলো ঘাসফুল।
আচ্ছা
কবিতার নামই ছিল ঘাসফুল।
আচ্ছা।
আর ওটা তো একটা কবিতা, আমার অনেকগুলো কবিতাতেই ঘাস ফুলের প্রতি একটা প্রেম। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ঘাস ফুলের মধ্যে কি প্রেম নাই? যে মানুষের মধ্যে যে প্রেম আছে, ঘাস ফুলের মধ্যেও তো প্রেম আছে, ঘাসের মধ্যে প্রেম আছে, সবুজের মধ্যে প্রেম আছে।
জি।
হ্যাঁ, তাদের মধ্যে বিরহ হয় কিনা, বিচ্ছেদ হয় কিনা, এগুলো আমি ভাবি। মানে ওই বিষয় নিয়ে কবিতাটা লিখেছিলাম। তারপর ওখানে যে কমিটি ছিল সেখান থেকে আমাকে ঘাসফুল কবিতা উপাধি দেওয়া হয়।
তো আপনার ঘাসফুলের কি দু একটি লাইন বলতে পারবেন এরকম এখন মনে আছে?
আমি যেমন এই শহরে থাকি, আমি একটা কবিতার লাইন আছে, যেখানে দেখিবে ঘাস সেখানে আমার বাস, আমি কবি ঘাস ফুলের কবি।
জি। আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে আমরা কথা বলছি, খুবই ভালো লাগছে। তো সুন্দর একটি সময় কাটাচ্ছি। তো আমাদের কবি স্যারকে নিয়ে।
তো স্যার, যেহেতু শহরে থাকেন, শহরের কথা আসছে এখানে, তো শহর নিয়ে রাস্তার যে ফুটপাতের জীবনযাপন, যেহেতু শহরে থাকেন, তো এ বিষয়ে একটু বলবেন।
আচ্ছা, ফুটপাত নিয়ে বলবো, সেটা একটু পরে বলি, কিন্তু তার আগে আরেকটু কথা বলি। এই যে আমি শহরে থাকি, পাথরের শহর, মানে আমার দৃষ্টিতে, আমার যে অনুভূতি, এই শহরে কিন্তু কোনো প্রেম নেই, প্রেমহীন এই পাথরের শহর।
জি।
হুম।
আপনি কি বলতে চাচ্ছেন যে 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 ঘাসফুলের কথা বললেন, সেই ঘাসফুলটা তো আমাদের এই শহরে নেই, শুধু ইট পাথর দিয়েই ঘেরা।
না, এই শহরেও ঘাস আছে, এই শহরেও মানে খুঁজে বেড়াতে হয়।
আপনার মন তো হলো ঘাসে।
বলছি না, তীব্র একটা অনুভূতি।
আচ্ছা, আচ্ছা।
আপনার যদি ওইরকম একটা অনুভূতি থাকে বা কারো যদি সেটা থাকে, মানে সে যদি খুঁজে বেড়ায় তাহলে সে ঘাস ফুল এই শহরেও পাবে, কিন্তু সেটা রেয়ার। কারণ বুঝতে পারছেন, এই শহরে অনেক মানুষ, গাড়ি ঘোড়া, যানজট, তাই না?
জি,
ঘাসগুলো আসলে বড় হয়ে উঠতে পারে না, ঠিক আছে?
জি,
কিন্তু আমি এই শহরে বসেও আমি ওই ঘাসফুল নিয়ে ভাবি প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, ঠিক আছে? কারণ আমার ওই গ্রামের কথা বললাম না, গ্রাম তো আসলে মাঠের পর মাঠ, ধান ক্ষেত, তাই না?
জি।
চৈত্রের খরতাপ, যে প্রকৃতি চেঞ্জ হয় বলছিলাম, ষড় ঋতুর বাংলাদেশ, হ্যাঁ? সেখানে পাখির বিভিন্ন শব্দ, সুর, ঠিক আছে? বিশেষ করে আপনার ঝিঝি পোকা, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে ঝিঝি পোকা, এটা আমি অনেক মিস করি, জলে, রাইট।
হুম। না, এটা তো রাত্রিবেলায় আমরা গ্রামে জলে জোনাকি, জি, জি, হ্যাঁ।
তারপর আরেকটা শব্দ আছে, আপনার একটু গরমে দেখা যায়, মানে যে আম গাছ থেকে এরকম ঝি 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 একটা শব্দ হয়, হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা মনে হয় সেই বৈশাখের পরে সেই চৈত্র মাসে এটা বেশি শোনা যায়।
মানে বিচিত্র একটা শব্দ, বিচিত্র বিচিত্র, রাইট। জি।
যাই হোক।
আর এইসব কিছুই আমি মানে এই শহরেই খুঁজে বেড়াই, তার না হলে তো এই শহরে থাকতে পারতাম না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তার জন্যই হয়তোবা এরকম জীবনযাপন করছেন। তো শহরে যেহেতু আছেন, তো শহরে নিজেকে কি খাপ খাওয়াতে পারছেন ঠিকভাবে?
না, খাপ খাওয়ানোর বিষয়টা হলো, আমি এমন একজন মানুষ, আমাকে যদি আপনি সাইবেরিয়ার বরফের মধ্যে রেখে আসেন, আমি বেঁচে থাকতে পারবো।
জি, জি।
আবার যদি আপনি মনে করেন যে আমাকে মরুভূমির তপ্ত বালির মধ্যে রেখে আসবেন, সেখানে আমি টিকে যেতে পারবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি হলাম মানে সব জায়গায় মিশতে পারি এবং সব পরিবেশেই থাকতে পারি। আমার কোনো চাহিদা নাই যে আমাকে অনেক বড় অট্টালিকা বানাতে হবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি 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 জি।
তার মানে আপনি যেখানে যে অবস্থায় যান, আপনি সেই প্রেমকে খুঁজে বেড়ান এবং আপনি খাপ খাওয়ায়ে চলতে পারবেন। আচ্ছা, দর্শক মনে হয় তার একটি প্রশ্ন আছে, যেহেতু আপনাকে চেনে জানে অনেকেই। তো আপনার কোনো একটি কবিতার জন্য ডিজিএফআই আপনাকে তুলে নিয়ে গিয়েছিল সেই স্বৈরাচার শেখ হাসিনার আমলে। তো এই সম্পর্কে একটু জানতে চাই, একটু পরিষ্কার করবেন।
আচ্ছা, এটা একটা কবিতা ছিল, কবিতার নাম ছিল ভাগে পাই শূন্য। এটা মূলত ছিল হলো তিস্তা নদী নিয়ে, মানে যে তিস্তার পানির বৈষম্যের শিকার হচ্ছে আমরা।
জি, সেটা তো সে অনেক আগের থেকেই আমাদের
সেখানে ওই সময় আপনি যার কথা বললেন যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে ছিল মমতা দি, আর ভারতের প্রধানমন্ত্রী ছিল হলো নরেন্দ্র মোদী। মোদী কিন্তু আমাদের দেশে দুইবার এসেছেন, হ্যাঁ, তিস্তার কোনো হিস্যা হয় নাই।
যা সমাধান হয়নি।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ রাইট, তিস্তার কোনো সমাধান দিতে পারেনি, ঠিক আছে। এই সম্পর্কিত একটা কবিতা ছিল সেখানে, ভাগে পাই শূন্য কবিতার নাম। ওখানে তিনজনের কথা কটাক্ষ করে উল্লেখ ছিল। এটা ছাপা হয়েছিল দৈনিক ভোরের কাগজে, দৈনিক ভোরের কাগজের পাঠক ফোরামে এটা ছাপা হয়েছিল।
জি,
সেটা আমার যতটা মনে পড়ে এটা 17 সালে, 2017 সালের 22শে এপ্রিল কবিতাটা ছাপা হয়েছিল।
জি,
এই কবিতা ছাপানোর পর সকালবেলায় ফোন ডিজিএফআই থেকে আমার বিষয়ে জানতে চাইলো। আমাকে কল করা হলো যে আপনি হ্যাঁ ক্যান্টনমেন্টে ডিজিএফআই আসবেন। আমি যথারীতি ফোন কেটে আমি ভোরের কাগজের সম্পাদক যে শ্যামল দত্ত, শ্যামল দা, ওনাকে জানাইলাম, ভাই এই বিষয়ে ডিজিএফআই থেকে আমাকে ফোন করেছিল এই কবিতার জন্য, আমি এই কবিতা কেন লিখছি, এই ধরনের কবিতা কেন লিখছি, হ্যাঁ আমাকে এখন ডিজিএফআই তে যেতে বলেছে, আমাকে মুচলেখা দিতে হবে, এই ধরনের কবিতা আমি লিখতে পারবো না।
জি, জি,
যাই হোক, তখন সেটা আমি ওখান থেকে এখন মনে করি যে তারপরে তো আমরা অনেক কিছু শুনেছি, আয়নাঘর, ঠিক আছে।
জি। এরকম হয়েছে যে আপনার ওখানে থাকতে হয়েছে বা কোনো টর্চার বা কোনো শাস্তি করা?
না না, দৈনিক ভোরের কাগজের পত্রিকাটা ছিল আসলে শ্যামল দত্ত তো আওয়ামী লীগের ছিল। হ্যাঁ, এই জি জি, আমাকে যেতে হয়েছিল এবং সম্পাদক গিয়েছিল।
জি। যাই হোক, যতটুকু বুঝতে পারলাম আপনার ওইরকম কোনোই হয় না, জাস্ট আপনি কবিতা লিখতে পারবেন না এরকম একটা, যাই হোক এটা হয়রানিমূলক একটা বিষয়।
রাইট রাইট, হয়রানিও না, জাস্ট এটা ইয়ের ভোরের কাগজ পত্রিকাটা ভোরের কাগজে, আর আমি তো একজন কবি, আমার কবিতা লিখেছি, কবিতা ছাপছে হলো ভোরের কাগজ, তো সম্পাদককে শ্যামল দা, শ্যামল দত্ত।
জি।
শ্যামল দা না থাকলে হয়তো আমার অবস্থা খারাপ হয়ে যেত, ঠিক আছে, এটা বাস্তবতা।
যাই হোক, আমাদের যেহেতু স্বাধীন দেশ, স্বাধীন দেশে যেহেতু আপনি কবি, সাহিত্য চর্চা করা করতেই পারেন, তো সেক্ষেত্রে এখানে অনেকের মতো ধর্ম থাকতেই পারে।
জি, তারপরেও না, এখন মাঝে মাঝে ভাবি ওই কবিতায় কি ছিল যে আমাকে ডিজিএফআই থেকে ফোন করতে হবে, এই ধরনের কবিতা লেখা যাবে না, আমাকে মুচলেখা দিয়ে আমি একটা স্বীকারোক্তি দিয়ে আসছিলাম, ঠিক আছে, এই ধরনের কবিতা লিখবো না।
তো যাই হোক, আমরা বলতেই পারি যেহেতু আমাদের জাতীয় কবি, সবাই জানে যে বিদ্রোহী কবির জন্য তাকে জেল খেটে হয়েছিল, সে তুলনায় হয়তো বা এরকম হয়েছে।
<laughs> জি,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন, যাতে মানুষ সেই সাহিত্য চর্চা করতে পারে, সামান্য কিছু।
না, সাহিত্য, শব্দ এগুলো সবার মধ্যে আছে, এগুলো হলো চর্চার বিষয়। আপনি কবিতা লেখার আগে আপনাকে 10টা কবিতা পড়তে হবে, 10টা বই পড়তে হবে, আপনার শব্দ ভান্ডার বাড়াতে হবে। এটা সম্পূর্ণ শব্দের খেলা।
জি, অবশ্যই।
আমি এটাই বলবো যে কোনো কিছু লিখতে গেলে, হ্যাঁ, সেটা কবিতা হোক, গল্প হোক, উপন্যাস হোক, আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, আপনাকে জানতে হবে।
জি, বুঝতে পেরেছি। তো আমাকে সময় দেওয়ার জন্য স্যার আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে শীতের উষ্ণ শুভেচ্ছা।
ঠিক আছে, দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমাদের এই খুনসুটির সময়, অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।